যে আল্লাহরে বিশ্বাস করে, সে কাউকে কষ্ট দিতে পারে না। যে আল্লাহকে বিশ্বাস করে, সে দুনিয়ার ভোগের জন্য দৌড়ায় না। যে আল্লাহরে বিশ্বাস করে, সে মানুষকে ভালোবাসে, তার ভোগ থাকে না, তার হিংসা থাকে না, তার ইগো থাকে না। কিন্তু কি সুন্দর করে কয়ে দিই, অবশ্যই আল্লাহ সর্বশক্তিমান। এটা হৃদয় দিয়ে উপলব্ধি করতে হইব, নিজের ত্যাগ দিয়ে উপলব্ধি করতে হইব যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সব দেখেন, আল্লাহ হাজির নাজির। তারপরে কেন আমাদের ভিতরে এত ভণ্ডামি, এত লোভ, এত হিংসা? দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমত দিলে। মুরিদ, এই যে আমরা মুরিদ কই, মুরিদ কই, মুরিদ হইতে হইব, মুরিদ, মুরিদ। মুরিদ দুই প্রকার। এক প্রকার মুরিদ হইল এজিদের মুরিদ, আরেক প্রকার মুরিদ হইল ইমাম হুসাইনের মুরিদ। জাগতিক দৃষ্টিতে এজিদের মুরিদের অভাব নাই, ইমাম হুসেনের মুরিদ নাই। যাও 32 জন হুর সহকারে আইছেন, তাও ইমাম হোসেন বাবা যখন বলছেন, তোমাদের মধ্যে কি একজন আমার নানার উম্মত নাই যে আমারে সাহায্য করো? তখন হুর সহকারে 32 জন ইমাম হোসেনের পক্ষে গেলেন। আর এজিদের 29,000 মুরিদ ছিলেন না 22,000, যাই হোক, মুরিদ। তাই এই যে আমরা স্বর্গ নরক লইয়া কথা কই, স্বর্গ নরক, আপনি দেখেন দুনিয়ার যত মানুষ আছে স্বর্গকেই চায়, নরক কেউ চায় না। কে চায় না? নরকে কষ্ট, নরকে ত্যাগ, স্বর্গে ভোগ। আমার প্রবৃত্তি ভোগ পছন্দ করে, তাই স্বর্গে যায়। নরকে কে যায়? প্রতিটা মহাপুরুষ নরকে যায়।
আপনারা বলতে পারেন কেন? প্রত্যেকটা মহাপুরুষ নির্যাতিত হয়। যে আল্লাহকে হৃদয় দিয়ে ভালোবাসে, সেই জাহান্নামে যেতে চায়, সে স্বর্গে যেতে চায় না। কারণ স্বর্গ তো ভোগ, ভোগে মুক্তি নাই, মুক্তিতে ভোগ নাই। বাবা জাহাঙ্গীর বলতেন। হ্যাঁ, কয়টা মানুষ পাবেন যে আল্লাহ আমি তোরে চাই, আমি তোরে কেমনে পাবো, তুই আমার দেখা আল্লাহ, তুই কইতাছ তুই আমার ভিতরে আছো, আমি তো তোরে খুঁজে পাই না আল্লাহ। স্বর্গের লোভের জন্য এটা করলে এটা হবে, এটা করলে এটা হবে, ওইটা করলে এটা পাবা, এটা করলে এটা পাবা, খালি পাবা। আর দোজখ কি? শুধু হারাইতে হয়। যে আল্লাহকে ভালোবাসে, সে জাহান্নামের আগুনে জ্বলতে থাকে। তার সবচেয়ে নিকটতম লোকগুলা এজিদের ভূমিকা পালন করে, অসুরের ভূমিকা পালন করে, আবু জাহেল, আবু লাহাবের ভূমিকা পালন করে। এই বাদ হয়ে গেছে গা, এই কাফের হয়ে গেছে গা, এই আমগো লেগে কিছু করে না। কিন্তু দেখেন, তারা যখন ঘুমায়া যায়, মানুষ তাদেরকে স্মরণ করে। আচ্ছা, গোলাপ শাহ বাবারে দেখেন, তিন রাস্তা, চার রাস্তার মোড়ের মধ্যে গোলাপ শাহ বাবার মাজারটা। আরে এর চেয়ে বড় দৃষ্টান্ত কি দেখতে চান? চার রাস্তার মোড়ের মধ্যে গোলাপ শাহ বাবার মাজারটা, টাকাটা স্তূপ হয়ে থাকে। কাপড়ও ছিল না। সলেমান শাহ বাবারে দেখেন, কোনো কাপড় আছে? গনি শাহ বাবারে দেখেন, কিচ্ছু ছিল না, সারাদিন এমনি বসে। কারণ ভোগীরা দোজখে যেতে চায় না, একমাত্র প্রেমিক ছাড়া। ও বুঝেই না যে দোজখের সৌন্দর্য কি। মাওলা আলীরে দেখেন, খেলাফতে বসছে, এত কষ্ট করছে, কোমরে দড়ি দিচ্ছে, হযরত আবু বকর দেওয়া হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দিয়েছে, বাগে ফেদাকের বাগানটা লয়ে গেছে, একবারের জন্য উচ্চারণ করেনি।
আপনি আজকে আমি অনেক জায়গায় লেখা দেখি, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। এই কথাটা যদি আমি নাহিদ বিশ্বাস করতাম, আমি পরের হক মাইরা খাইতাম না, আমি অন্যায় অত্যাচার করতাম না, আমি মিথ্যা বলতাম না, আমি কারোর মনে কষ্ট দিতাম না, কাউকে আঘাত করতাম না। যদি আমি মনে করতাম আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সব দেখেন, আল্লাহ রহমাতুল্লিল আলামিন, আমি যাকে ইচ্ছা তাকে দান করি, আল্লাহ বলতেছে। কত সহজে লেখে। যে আল্লাহরে বিশ্বাস করে, সে কাউকে কষ্ট দিতে পারে না। যে আল্লাহকে বিশ্বাস করে, সে দুনিয়ার ভোগের জন্য দৌড়ায় না। যে আল্লাহরে বিশ্বাস করে, সে মানুষকে ভালোবাসে, তার ভোগ থাকে না, তার হিংসা থাকে না, তার ইগো থাকে না। কিন্তু কি সুন্দর করে কয়ে দেয়, অবশ্যই আল্লাহ সর্বশক্তিমান। এটা হৃদয় দিয়ে উপলব্ধি করতে হইব, নিজের ত্যাগ দিয়ে উপলব্ধি করতে হইব যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সব দেখেন, আল্লাহ হাজির নাজির। তারপরে কেন আমাদের ভিতরে এত ভণ্ডামি, এত লোভ, এত হিংসা? বাবা জাহাঙ্গীর 15 বছর, 53 বছর কোরআন গবেষণা করে বলছে, আমি একটা অক্ষরও বুঝিনি। সেই বাবা জাহাঙ্গীরের কোরআনের হুবহু অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা একটু পড়ে দেখেন, থলির বিড়াল বেরিয়ে যাবো গা। কারা কত রকমের ভণ্ডামি করে এই কোরআন নিয়া, নিজের মতামত কিভাবে ঢুকায়। বাবা জাহাঙ্গীরের এই কোরআন পড়ে, আহাদ আর ওয়াহেদ আল্লাহর পার্থক্য বুঝতে পারবেন, রহমান এবং রহিমের পার্থক্য বুঝতে পারবেন বাবা জাহাঙ্গীরের বই।
দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। কোরআনটা।